নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে মোস্ট ফেভারেবল টপিক আপনাদের <laughs> third party reading হবে। আচ্ছা, যদি আপনি জানেন আপনাদের সম্পর্কে মানে এমন কোনো আনপ্লেজেন্ট মোমেন্ট হয়েছে বা এমন কিছু হয়েছে যার জন্য আপনি অন্য একজনকে দায়ী করছেন বা আপনাদের সম্পর্কে অন্য একটা ব্যারিয়ার রয়েছে, তাকে আপনি থার্ড পার্টি হিসেবে ডিনোট করবেন। তবে মেইনলি থার্ড পার্টি এখানে একজন ব্যক্তিকে বোঝাবো। অনেক সময় আপনারা বলেন দিদি ওনার জব, একটা ডিস্টেন্স, তারপরে হচ্ছে কি ওনার ফ্যামিলি, তো এগুলোকে একটু সাইডে রেখে রোম্যান্টিক্যালি, ঠিক আছে, ধরুন আপনি আপনার পার্সন আর হয়তো ওনার লাইফে কেউ রয়েছে বা আপনার লাইফে কেউ রয়েছে, তো মেনলি আমরা দেখব ওনার লাইফে কেউ রয়েছে, তার উপর ডিপেন্ড করে রিডিংটি হবে, ঠিক আছে। Okay, the person on your mind, their feelings for you, your feelings for them. তারপরে আমরা চলে যাব থার্ড পার্টির দিকে। আগে দেখব আপনার পার্সন আপনাকে কি বলতে চায়। আজকে ফিলিংসটা আমি বলবো না, জাস্ট আমি দেখব আপনাকে উনি কি বলতে চায়। টেন অফ কাপসের এনার্জি এসছে, ডেথের কার্ড এসছে, নাইট অফ কাপসের এনার্জি এসছে, হেরোফ্যান্ট। আচ্ছা, এটা হলো আপনার এনার্জি, মানে আপনাকে উনি কি বলতে চায়, ঠিক আছে। এবার দেখব থার্ড পার্টিকে উনি কি বলতে চায়। থার্ড পার্টি, সেভেন অফ সোর্সের এনার্জি এসছে, থ্রি অফ সোর্সের এনার্জি এসছে, নাইন অফ সোর্স এনার্জি এসছে। মানে স্ট্রেঞ্জ, মানে তিনটেই সোর্সের এনার্জি থার্ড পার্টির সঙ্গে। তাহলে দেখুন আপনাদের সামনে কার্ড তোলা হলো, এখন আমি ডিকটেশনই করিনি, কিন্তু তৃতীয় পক্ষ রিডিং চলছে, কিন্তু থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সনের না একদম ভালো সময় কিন্তু যাচ্ছে না। যদি মনে করে থাকেন দিদি খুব লাভি ডাভি সিচুয়েশনশিপ, তাহলে ভাই এটা আপনার জন্য রিডিংটি নয়, ঠিক আছে, কারণ এত খারাপ নেগেটিভিটি এসছে থার্ড পার্টির দিকে। টু অফ কাপসের এনার্জি, পেজ অফ পেন্টাকলসের এনার্জি, সিক্স অফ সোর্সের এনার্জি। ওকে, এটা হলো আপনার সাথে আপনার পার্সনের সম্পর্কের আউটকাম। চ্যারিয়েটের এনার্জি আপনার গাইডলাইন, টেন অফ ওয়ান্সের এনার্জিটা রিভার্সে এসছে, আর টাওয়ারের কার্ডটাও রিভার্সে এসছে। ওকে, চলুন তাহলে প্রথমে দেখব আপনার জন্য আপনার পার্সনের ফিলিংস। দেখুন ফিলিংস বলতে মানে উনি আপনাকে কি বলতে চায়। হ্যাঁ, আপনাদের সম্পর্কে যদি মানে বলে না, মানে সব কিছু শেষ হয়ে যায়, তারপরেও আপনার পার্সন আপনাকে এটাই বলতে চায় যে উনি এখনও আপনার সঙ্গে একটা লং টার্ম কমিটমেন্ট, একটা ফ্যামিলি বিল্ড আপ করতে চায়। তো ফ্যামিলি, দেখুন ফ্যামিলি জেনারেলি আমরা বোঝাই যেরকম মা বাবা বাচ্চা কাচ্চা, তো মানে ফ্যামিলি তো অনেক রকমেরই হয়, একটা থ্রি ডি লেভেলে হয়, একটা ফাইভ ডি লেভেলে হয়, একটা স্পিরিচুয়ালিটিতে হয়, আর একটা যেরকম মানে মেটেরিয়ালিস্টিক লাইফে যেরকম আমরা দেখি। তো এটা ডিপেন্ড করবে আপনি কোন সিচুয়েশনশিপে রয়েছেন। তো মেনলি যেহেতু ট্যারো একটা এনার্জিকে বোঝায়, তো আমি এখানে বলবো স্পিরিচুয়ালে উনি আপনাকে অলরেডি নিজের হাজব্যান্ড ওয়াইফ হিসেবে মেনে নিয়েছে। দ্য হেরোফ্যান্টের এনার্জি, কমিটমেন্ট বলুন, আপনার সঙ্গে লং টার্ম বলুন, ফ্যামিলি বিল্ড আপ করা বলুন, সবই কিন্তু উনি আপনার সঙ্গে দেখতে চায়। আর নাইট অফ কাপস, হ্যাঁ নাইট অফ কাপস আবার টেন অফ কাপস, একটা ফ্রেন্ডশিপ উনি আপনাকে অফার করতে চায়। দেন উনি আপনার সঙ্গে টেন অফ কাপস মানে ফুললি ইমোশনালি স্যাটিসফ্যাকশন একটা লাইফ উনি লিড করতে চায়। ডেথ, তো দেখুন নাম্বার থার্টিন রয়েছে, তো মেবি যেহেতু ডেথের পরই হচ্ছে গিয়ে আপনার নাইট অফ কাপস হেরোফ্যান্টের এনার্জি রয়েছে, তো যা কিছু কার্মিক ব্যাগেজগুলো ছিল, মানে যে প্রবলেমগুলো হতো আপনাদের সম্পর্কে, সেই সম্পর্ক সে মানে প্রবলেমগুলোকে হয়তো আপনার পার্সন এখন এক সাইডে রেখে উনি আপনার কাছে এসে ফ্রেন্ডশিপ দিয়ে টেন অফ কাপসটা আপনার মনটা উনি জয় করতে চায়, ঠিক আছে? মানে কাইন্ড অফ। আবার এখানে থার্ড পার্টির দিকে ওনার এনার্জিটা এসছে নাইন অফ সোর্স। তো এখনও থার্ড পার্টির এনার্জি আমি পিক করিনি, মানে রিড করিনি, তো আমি এটুকু বলতে পারবো কোনো না ওনার একটা মনে আপনাকে নিয়ে আর এই থার্ড পার্টিকে নিয়ে কিছু একটা রিয়েলাইজেশন এসছে, মানে উনি হয়তো কিছু একটা বুঝতে পেরেছে যে আপনার জায়গাটা কোথায়, থার্ড পার্টির জায়গা কোথায়, আপনি ওনার জন্য কি করেছেন, থার্ড পার্টি ওনার জন্য কি করেছেন। যদিও কম্পেয়ার পছন্দ নয়, কিন্তু এনার্জেটিক্যালি যেটা আসলো সেটা তো আমাকে বলতেই হবে। বাট আপনার আপনাকে উনি এটাই বলতে চায় যে হ্যাঁ, যদি আপনাকে উনি কষ্ট দিয়ে থাকেন তাহলে তার রিয়েলাইজেশনটা ওনার এসছে, আর উনি এখনও আপনার সঙ্গে লং টার্ম কমিটমেন্ট বলুন, হ্যাপি ফ্যামিলি বলুন, বিল্ড আপ করতে চায়। ওকে, আচ্ছা এবার দেখি থার্ড পার্টির দিকে এনার্জি কি এসছে। থার্ড পার্টির দিকে এনার্জি এসছে নাইন অফ সোর্সের এনার্জি, থ্রি অফ সোর্সের এনার্জি, সেভেন অফ সোর্স। দেখুন যারা থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছেন, আপনার পার্সন যে পার্সনের সঙ্গে ডিল করছে সেই পার্সন হয়তো আপনার পার্সনকে কোনো না কোনোভাবে চিটিং, লাইং, ডিসেপশন এরকম একটা এনার্জিতে রেখেছে, আর আর ওই এনার্জিতে রাখার পরই আপনার পার্সন আপনার ভ্যালুটা বুঝতে পেরেছে, কারণ নাইন অফ সোর্সের এনার্জি, ঠিক আছে? স্লিপলেস নাইট আপনাকে আপনার আপনার যে মূল্যবান, মানে আপনার কি ভ্যালু ছিল ওনার লাইফে, আপনি কি কি করেছেন ওনার জন্য, ওনার ওয়েলবিংয়ের জন্য, ওনার ভালো যেন পরিকল্পনা হোক তার জন্য উনি যা যা কিছু করেছিলেন, মানে আপনি যা যা কিছু করেছিলেন তার রিয়েলাইজেশনটা হয়তো উনি বুঝতে পেরেছে। আর খানিকটা হলেও থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সনের কিন্তু সম্পর্ক ভালো নয়। Three plus seven is equal to ten, ten হলো কোনো কিছুর এন্ডিংকে বোঝানো, ঠিক আছে? তো লাভি ডাভি যে সিচুয়েশনশিপটা যারা আপনারা খুব কমেন্ট এসে বলেন না দিদি এত ভালো রয়েছে এত ভালো রয়েছে তারপরও কী করে আশা করেন, দেখুন যদি আপনার মনে হয় আপনার পার্সন থার্ড পার্টির সঙ্গে খুব ভালো রয়েছে, দেন আপনার জন্য রিডিংটি নয়। ওকে, আচ্ছা three of swords, seven of swords, nine of swords, খুবই মানে আপনি চাইলে একটু খোঁজ খবরও নিতে পারেন। ওনাদের মাঝখানে বেশ ভালো রকমেরই একটা প্রবলেম ক্রিয়েট শুরু হয়েছে, মানে যেটা হয়তো প্রায় বলতে পারেন সম্পর্ক বিচ্ছেদের মতন হয় আপনার। আচ্ছা অনেকের ক্ষেত্রে এটাও হতে পারে আপনার পার্সন যে আপনার সঙ্গে কানেকশনটা বিল্ড করেছে বা যোগাযোগ করেছে সেটা হয়তো থার্ড পার্টি রিসেন্টলি হয়তো জানতে পেরেছে, যার জন্য ওনাদের মাঝখানে একটা মানে ক্লাশ আপের মানে একটা বলে না ভেঙে যাওয়া ওই রকম একটা জিনিসপত্র তৈরি হয়েছে। কিন্তু থার্ড পার্টির এনার্জি এখানে রিড করছি, আপনাদের মনে যে অনেক রকমের প্রশ্ন থাকে না যদি ফিজিক্যালি ইন্টিমেসি কিনা, দেখুন আপনাদের সামনে এনার্জি রিড করা হয়েছে। বর্তমানে যদি আমি দেখি হিউজ একটা রিগ্রেটফুল আপনার পার্সন ফিল করছে থার্ড পার্টিকে চুজ করে আপনাকে বিট্রে করার জন্য, আর থার্ড পার্টি আর আপনার পার্সনের মাঝখানে দুজনেই দুজনকে ওরা বিট্রে করছে, মানে কেউ কারোর সঙ্গে অনেস্টিটা শো করছে না, আপনার পার্সনও করছে না, থার্ড পার্টিও করছে না, মানে হিউজ একটা হার্ট ব্রোকেন, হিউজ একটা ডিসেপশন, হিউজ একটা চিটিং লাইন, মানে যত রকমের নেগেটিভিটি বলুন থার্ড পার্টি আর আপনার পার্সনের মধ্যে কিন্তু এখন সম্পর্কটা হচ্ছে। ওকে ওকে এবার দেখব আচ্ছা, এবার আমরা দেখব আপনার সাথে আপনার পার্সনের এনার্জিটা কি হবে, মানে ইন মানে ইন ফিউচার কি হতে পারে। তো যেহেতু এখানে একটা পরিকল্পনার এনার্জি এসেছিলো, তো এখানে টু অফ কাপস, আবার সিক্স অফ সোর্স, আবার হচ্ছে গিয়ে পেজ অফ পেন্টাকেলসের এনার্জি, আবার এখানে দেখুন নাইট অফ কাপস। তো হ্যাঁ, একটা ফ্রেন্ডশিপ হয়তো বিল্ড আপ হবে আপনাদের সাথে, knight of cups, emotionally stability, আবার এখানে দেখুন পেন্টাকেলসের এনার্জি এসছে, আবার হেরোফ্যান্টেরও এনার্জি এসছে, হিউজ একটা কমিটমেন্টও আসতে চলেছে। আর অনেকের ক্ষেত্রেই হয়তো আপনার পার্সন যদি লং ডিস্টেন্সে থাকে, তো ডিস্টেন্সটা ট্রাভেল করে আপনার সঙ্গে মিট আপেরও চান্স রয়েছে। বাট এখানে যার সঙ্গে আপনি ডিল করছেন তার সঙ্গে একটা সোলমেটেরই ভাইব এসেছে, টু অফ কাপস, মানে ইকুয়াল গিভেন অ্যান্ড টেকেন ব্যালেন্সের মধ্যে আপনাদের সম্পর্কটা হয়তো লিড করবে। দেখুন third party reading চলছে, কিন্তু এনার্জি আপনার জন্য খুব ভালো এসেছে, কারণ উনি আপনার সঙ্গে কমিটমেন্ট, লং টার্ম পরিকল্পনা, ফ্যামিলি বিল্ড আপ করা, এগুলো সবই এসছে। আর ইভেন যদি লং ডিস্টেন্স নাও থাকে, তো হতে পারে ইন ফিউচার আপনার সঙ্গে হয়তো ওনার একটা অন্য জায়গায় সেটেলমেন্টেরও পরিকল্পনা রয়েছে, কারণ এখানে সোলমেটের ভাইব রয়েছে, হিউজ একটা ইমোশন বলুন আপনার জন্য আপনার পার্সন ধরে রাখে। আচ্ছা, third party reading হচ্ছিল ঠিকই, কিন্তু এরপরে আপনাকে কি গাইডলাইন দিচ্ছে ট্যারো বলছে সেভেন নাম্বার চ্যারিয়েটের এনার্জি এসছে, দ্য টাওয়ারের এনার্জিটা রিভার্সে এসছে, টেন অফ ওয়ান্সের এনার্জিটাও রিভার্সে এসছে। তো এই সম্পর্কে মানে রিগার্ডিং যার জন্য আপনি রিডিং দেখেন, ইন ফিউচার হয়তো দেখুন যদি আপনি চান টোটালি বেরিয়ে আসতে পারেন, আর না হলে টু অফ কাপসের এনার্জি এসছে, যদি আপনি চান তো ইন ফিউচার আপনার একটা ফ্যামিলি বিল্ড আপও হতে পারে। তবে আপনি যেই দিকটাই চুজ করুন না কেন আপনার লাইফটা কিন্তু ফরওয়ার্ড মুভমেন্ট হবে। চ্যারিয়েট হলো ফরওয়ার্ড মুভমেন্টকে বলে, নাম্বার সেভেন হলো প্রোগ্রেসিভ, মানে অগ্রে মানে অগ্রগতির নাম্বারকে বোঝানো হয়। আর রিগার্ডিং এর সম্পর্কে আপনাকে আর কোনো বার্ডেন ফিল করতে হবে না, মানে বলে না যে প্রেশারাইজড হচ্ছে, রাতের ঘুম উড়ে গেছে, ওই জিনিসগুলো আপনাকে আর নিতে হবে না। টেন অফ ওয়ান্সের এনার্জিটা রিভার্সে এসছে, আর টাওয়ারের কার্ডটাও রিভার্সে আসা, এটা হলো খুবই আউট মানে ভালো আউটকাম। মানে আপনার পার্সন যে এখন পরিকল্পনাটা বিল্ড আপ করছে, বা ইভেন পার্সনকে ছাড়াও যদি আপনি নিজের লাইফে যে পরিকল্পনাগুলো বিল্ড আপ মানে প্ল্যানিং করছেন, অনেক সময় হয় কি আপনারা বলেন দিদি ওগুলো ভেঙে যাচ্ছে, কি করে কি করব, তো আমার মনে হয় পরিকল্পনাগুলো আর ভাঙবে না, কারণ টাওয়ারের এনার্জিটা রিভার্সে এসছে। মানে এমন কোনো হঠাৎ করে কোনো মানে আপনি কোনো খোঁজ খবর পাবেন না যে যার জন্য আপনার মনটা ভেঙে যাবে, এইগুলো অলরেডি নেগেটিভিটিগুলো দূর হয়ে গেছে, কারণ টাওয়ারের কার্ডটাও রিভার্সে এসছে, টেন অফ ওয়ান্সের এনার্জিটাও রিভার্সে। যা কিছু বার্ডেন ছিল সবগুলো এখন রিজলভ হয়ে আপনার লাইফটা, এটা শুধুমাত্র আপনারই লাইফটা ফরওয়ার্ড মুভমেন্ট হবে, কারণ নাম্বার চ্যারিয়েট এসছে। তো third party reading ডান, দেখে নিলেন আপনার পার্সনের সঙ্গে থার্ড পার্টির সম্পর্ক কেমন চলছে। Three of swords, seven of swords, cheating, lying, deception, sleepless night, মানে একে মানে একে অপরকে ঠকানো, কেউ মানে কিছু একটা হাইড করা, ইভেন আপনার সঙ্গে যে আপনার পার্সন কন্ট্যাক্ট রাখে সেটাও হয়তো থার্ড পার্টি রিসেন্টলি হয়তো জানতে পেরেছে, বা মানে কিছু না কিছু একটা নেগেটিভিটি ওই দুজনের মধ্যে খুবই প্রবলেম ক্রিয়েট করে। যাই হোক, এটা আপনার খুব ভালো এনার্জি এসছে, আপনি রিডিংটা অবশ্যই ক্লেম করবেন, কারণ পার্সন আপনার দিকে মুভমেন্টটা চায়। সিক্স অফ সোর্সের এনার্জি রয়েছে, হ্যাপি ফ্যামিলিও উনি বিল্ড আপ করতে চায়। আর খানিকটা হলেও আপনাদের মাঝখানে যে নেগেটিভিটিগুলো ছিল, যে কার্মিক প্যাটার্নগুলো ছিল, সেগুলো হয়তো এখন রিজলভ হয়ে ফরওয়ার্ড মুভমেন্ট হবে। তো আর আপনাকেও ট্যারো কি গাইডলাইন দিচ্ছে সেটাও আমরা বলে নিলাম। আজকে দেখব স্যারেন্ডার থেকে আপনাকে ডিভাইন কি স্যারেন্ডার করতে বলছে রিগার্ডিং এই সম্পর্কে। কি স্যারেন্ডার করবেন? স্যারেন্ডার করতে বলেছে receiving to support and love, আর একটা এসছে স্যারেন্ডার টু ডিনাইল, ঠিক আছে? মানে পার্সন যদি আপনার কাছে এসে কমিটমেন্টও দিতে আসে, তো অনেকেই আপনারা খুব ইগোইস্টিক হয়ে থাকেন যে না দিদি কষ্ট দিয়েছে আমি আর যাব না। যদি আপনার মনে হয় তাহলে আপনি ওটাকে let go করে দিয়ে ওনার সঙ্গে স্যারেন্ডার টু রিসিভিং লাভে এন্টার করবেন। এখানে দেখুন দুটো পোলার বিয়ার, ঠিক আছে? আর আমরা ট্যারোটে দেখেছিলাম টু অফ কাপস, তো এটাকে ক্লেম অবশ্যই করবেন, surrender to receiving support and love. আপনার লাইফে রিসিভিং সাপোর্ট অ্যান্ড লাভ আসবে। সোলমেট ভাইব কোনো এনার্জি আয়দার নতুনের থেকেও বলবো যে আপনার পার্সনই হয়তো এন্টার করতে পারে, ঠিক আছে? বাট আপনাকে কি স্যারেন্ডার করতে বলছে? আপনাকে স্যারেন্ডার করতে বলছে লাভ অ্যান্ড রিসিভ মোডে, ওকে ওকে। আর আজকে আমরা দেখে নিব যে এঞ্জেল আপনাকে কি বলছে, এঞ্জেলিক একটা গাইডেন্স, এটা আপনার জন্য, ঠিক আছে? বি অ্যাসার্টিভ। আচ্ছা, ট্যারোট থেকে যেরকম আমি বললাম না যে আপনাদের চ্যারিয়েটের কার্ড এসেছিলো, তেমনি দেখুন এখানেও একটা পজিটিভিটির কার্ড এসছে। বি অ্যাসার্টিভ, আপনি পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকুন। আপনার যে লাইফে যে একটা মানে নির্দিষ্ট গোল রয়েছে, যে পরিকল্পনাগুলো রয়েছে, হয়তো যেটা টাওয়ারের কার্ডটা রিভার্সে এসেছিলো, মেবি ওই নেগেটিভিটিগুলো হয়তো আর আপনার লাইফে আসবে না, সব কিছু এবার পজিটিভলি আপনি ফরওয়ার্ড মুভমেন্ট করবেন। আচ্ছা, within the next few months, গত মানে গতকালের রিডিং আমি টাইম ফ্রেম দেওয়ার কথা বলেছিলাম, নেক্সট ফিউ মান্থস বলতে ছয় মাসও বোঝায় না, দুই থেকে তিন মাসের মধ্যে আপনাদের লাইফে কোনো একটা হয়তো কিছু ইমপ্রুভমেন্ট হতে পারে রিগার্ডিং এই সম্পর্ক হতে পারে বা আপনার নিজস্ব লাইফে, কারণ বটম অফ the deck এসে চুজ এ নিউ ডিরেকশন আর অ্যাবান্ডেন্স। বিশেষ করে সেই সব দাদা দিদি বা ভাই বোনেদের যাদের মানে মানি ইস্যু থাকে, পার্সোনাল রিডিংও যারা আপনারা বলেন, তো আমি এটাই বলে রাখলাম যে আপনাদের দুই থেকে তিন মাসের মধ্যে রিগার্ডিং আপনার আইদার প্রফেশনাল লাইফ অথবা পার্সোনাল লাইফে কিছু একটা ইমপ্রুভমেন্ট আসবে, ওকে? আপনাকে আজকের দিনে দাঁড়িয়ে এঞ্জেলিক গাইডেন্স এটাই বলা হয়েছে। তো বন্ধুরা, রিডিং আজকে এখানে শেষ করলাম। আজকে রিডিংটা একটু ইউনিক ছিল, থার্ড পার্টি রিডিংই ছিল, কিন্তু প্রথমে দেখেছিলাম আপনার পার্সন আপনাকে কি মানে কোন কথাটা বলতে চায়, থার্ড পার্টির সঙ্গে ওনার কি সম্পর্ক চলছে, পার্সন আপনার দিকে কোনো অ্যাকশন নেবে কিনা, আর ফোর্থে রেখেছিলাম ট্যারো আপনাকে কি গাইডলাইন দিচ্ছে, আর তারপরে আমরা বললাম স্যারেন্ডার থেকে আপনাকে লাভ অ্যান্ড সাপোর্ট স্যারেন্ডার করতে বলেছে, স্যারেন্ডার করতে বলেছে, আর angelic guidance within the next few মান্থসের মধ্যে আপনাদের লাইফে কিছু একটা ভালো হতে পারে। রিগার্ডিং আমি বারবার করে বলছি, আপনারা অনেকজন দেখেন, ঠিক আছে, কারো হয়তো প্রফেশনাল লাইফে ভালো হতে পারে, কারো পার্সোনাল লাইফে, বাট কিছু একটা ভালো হবে উইদিন আজকে থেকে শুরু করে দুই থেকে তিন মাসের মধ্যে। ঠিক আছে বন্ধুরা, রিডিং আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। personal reading নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, মেসেজ করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। আর আমি দেখছি যদি লাইভে আসি তো লাইভে কেরিয়ারের উপর একটু ব্রিফলি একটা রিডিং আমি করে দিতে পারি, ঠিক আছে, অথবা pick a pile reading. Thank you universe, thank you God.